তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আগের দিন আমরা পড়েছিলাম তিনশো তিয়াত্তর পৃষ্ঠা থেকে যে ঠাকুর বলছেন বিচার করো না, ওতে শেষে হানি হয়। তারপরে বলছেন যে তিনশো চুয়াত্তর পৃষ্ঠায় বলছেন যে একটা ভাব আশ্রয় করতে হয়, সখী ভাব, দাস ভাব বা দাসী ভাব, সন্তান ভাব বা বীর ভাব। তারা বলছেন আমার সন্তান ভাব, এ ভাব দেখলে মায়াদেবী পথ ছেড়ে দেন। তো মায়াদেবী পথ ছেড়ে দেন কেন বলছেন? আবার বলছেন লজ্জায়, কারণ মায়াদেবী তো সকল সবাইকে বাঁধতে চেষ্টা করেন, মায়ার বন্ধনে বাঁধতে চেষ্টা করেন। কিন্তু যদি সন্তান ভাব থাকে, সে তো নিজেকে আমি ছোট ছেলে ভাবে, তাহলে তাকে আর কি মায়ার বন্ধনে বাঁধবেন? তো সেটা মা আর তার সন্তান, সেই জন্যে মায়াদেবী লজ্জা পান। বীরভাব কঠিন, শাক্ত বৈষ্ণব বাউলদের আছে, ওভাবে ঠিক থাকা বড় শক্ত। আবার আছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর ভাব। মধুর ভাব, মধুর ভাবে সব আছে। দাস্য, সখ্য, দাস্য, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য সবগুলোই মধুরভাবে আছে। তারপর মণিকে বলছেন কোনটা তোমার কোনটা ভালো লাগে? তখন মণি বলছেন সবই ভালো লাগে। ঠাকুর বলছেন সিদ্ধ অবস্থায় সব ভালো লাগে, সে অবস্থায় কাম গন্ধ থাকবে না। বৈষ্ণব শাস্ত্রে আছে চণ্ডীদাস ও রজকিনীর কথা, তাদের ভালোবাসা কামগন্ধ বিবর্জিত। এ অবস্থায় প্রকৃতি ভাব, আপনাকে পুরুষ বলে বোধ থাকে না। তারপরে ঠাকুর বলছেন রূপ গোস্বামী মীরাবাই স্ত্রীলোক বলে তাঁর সহিত দেখা করতে চান নাই। মীরাবাই বলে পাঠালেন শ্রীকৃষ্ণই একমাত্র পুরুষ, বৃন্দাবনে সকলেই সেই পুরুষের দাসী। গোস্বামীর পুরুষ অভিমান করা কি ঠিক হয়েছে?
মীরাবাই কত উচ্চ মার্গের সাধিকা ছিলেন। তিনি রূপ গোস্বামীকে এমন ওইভাবে বলে পাঠালেন যে রূপ গোস্বামী তারপর তাঁর সাথে দেখা করতে গেছিলেন। সন্ধ্যার পর মণি আবার শ্রীরামকৃষ্ণের পাদমূলে বসিয়া আছেন। সংবাদ আসিয়াছে কেশবের শরীর খারাপ। ঠাকুর ও কেশবের কথা, ঠাকুর কেশবের সম্বন্ধে কথা বলছেন। বলছেন ওদের ওখানে কি কেবল লেকচার, ওটাকেই কি ওরা উপাসনা বলে? আবার বলছেন কেশব আগে খ্রিস্টান ধর্ম, খ্রিস্টানি মত খুব চিন্তা করেছিল, তখন দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে থাকতো। তারপরে বলছেন মাস্টারমশাই বলছেন কেশববাবু প্রথম প্রথম যদি এখানে আসতেন তাহলে সমাজ সংস্কার নিয়ে অত ব্যস্ত হতেন না, জাতিভেদ উঠানো, বিধবা বিবাহ, অন্য জাতি বিবাহ, স্ত্রী শিক্ষা ইত্যাদি সামাজিক কর্মলয়ে অত ব্যস্ত হতেন না। কারণ কি? কারণ ঠাকুরের সেই মহাবাক্য যে ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য বারবার বলে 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 ঠাকুর সকলের অন্তরের ভিতরে ঢুকিয়ে দিতে চেষ্টা করছেন বা করেন, করতেন। সেই জন্যে যদি কেশব সেন আরেকটু আগে আসতেন তাহলে হয়তো ওই সমাজ সংস্কারের দিকে তার বেশি মন যেত না। ঠাকুর তখন বলছেন কেশব এখন কালী মানেন, চিন্ময়ী কালী আদ্যা শক্তি, আর মা মা বলে তার নাম গুণকীর্তন করেন। তারপরে বলছেন যে সনাতন ধর্ম ঋষিরা যা বলেছেন তাই থেকে যাবে, তবে ব্রাহ্ম সমাজ ও ওই রকম সম্প্রদায়ও একটু একটু থাকবে, সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে যাচ্ছে। তারপর বিকেলে কতগুলো ভক্ত এসেছিলেন, তারা আমরা চুষি ফেলে যখন তোমার জন্য চিৎকার করে কাঁদবো তখন তুমি আমাদের কাছে নিশ্চয় দৌড়ে আসবে বলে একটা গান করেছেন, ঠাকুরের ভালো লেগেছে। মাস্টারমশাই বলছেন আপনি কেশব সেনকেও লাল চুষির কথা বলেছিলেন। আর ঠাকুর বলছেন চিদা আকাশের কথা, আরও সব অনেক কথা হতো, কত আনন্দ হতো, গান নৃত্য হতো। কেশব এখন শরীর খারাপ চলে যাচ্ছেন, সেই জন্য এগুলো মনে পড়ছে। আজ আমরা চতুর্থ পরিচ্ছেদ তিনশো পঁচাত্তর পৃষ্ঠায় পড়ব। সাধনকালে বেলতলায় ধ্যান, আঠেরোশো উনষাট থেকে একষট্টি, কামিনী কাঞ্চন ত্যাগ, শ্রীরামকৃষ্ণের জন্মভূমি গমন, রঘুবীরের জমি রেজিস্ট্রি আঠেরোশো আটাত্তর থেকে আশি। ঠাকুরের মধ্যাহ্ন সেবা হইয়াছে, বেলা প্রায় একটা, শনিবার পাঁচই জানুয়ারি। মণিরাজ খুব প্রভু সঙ্গে মণিরাজ প্রভু সঙ্গে ত্রয়োবিংশতি দিবস। মাস্টারমশাই অনেক দিন আছেন। একদিন বিকেলবেলা যেতে চেষ্টা করেছিলেন, কিন্তু ঠাকুর যেতে দেননি। মণি আহারান্তে নবতে ছিলেন। হঠাৎ শুনিলেন কে তাহার নাম ধরিয়া তিন চারবার ডাকিলেন। বাহিরে আসিয়া দেখিলেন ঠাকুরের ঘরের উত্তরের লম্বা বারান্দা হইতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাকে ডাকিতেছেন। ঠাকুর নিজেই ডাকছেন। মণি আসিয়া তাহাকে প্রণাম করিলেন। দক্ষিণের বারান্দায় ঠাকুর মণির সহিত বসিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তোমরা কি ধ্যান, তোমরা কীরকম ধ্যান করো? আমি বেলতলায় স্পষ্ট নানা রূপ দর্শন করতাম। একদিন দেখলাম সামনে টাকা, শাল, একসরা সন্দেশ, দুজন মেয়ে মানুষ। মনকে জিজ্ঞাসা করলাম, মন তুই এসব কিছু চাস? সন্দেশ দেখলাম, সন্দেশ দেখলাম গু। মেয়েদের মধ্যে একজনের ফাঁদি নথ, তাদের ভিতর বাহির সব দেখতে পাচ্ছি, নাড়ি ভুঁড়ি, মল মূত্র, হাড় মাংস রক্ত। মন কিছুই চাইল না। তাহার পাদপদ্মতেই মন রইল। নিক্তি নিচের কাঁটা উপরের কাঁটা, মন নিচের কাঁটা, পাছে উপরের কাঁটা অর্থাৎ ঈশ্বর থেকে মন বিমুখ হয়, সদাই আর আতঙ্ক। বলছেন পাছে উপরের কাঁটা থেকে মন অর্থাৎ নিচের কাঁটা, উপরের কাঁটা মানে ঈশ্বর, ঈশ্বর থেকে মন বিমুখ হয়, তার জন্যে আতঙ্ক। একজন আবার শুল হাতে সদাই কাছে বসে থাকতো, ভয় দেখালে নিচের কাঁটা উপরের কাঁটা থেকে তফাৎ হলেই এ বাড়ি মারব, এর বাড়ি মারো, ওই একটা শুলের বাড়ি একদম। কিন্তু কামিনী কাঞ্চন না ত্যাগ হলে হবে না, কামিনী কাঞ্চন ত্যাগ চাই। আমি তিন ত্যাগ করেছিলাম, জমি, জরু, টাকা। জমি, মহিলা আর টাকা। রঘুবীরের নামের জমি ও দেশে রেজিস্ট্রি করতে গেছিলাম, আমার সই করতে বললে, আমি সই করলাম না। আমার জমি বলে তো বোধ নাই। কেশব সেনের গুরু বলে খুব আদর করেছিল, আম এনে দিলে, তা বাড়ি নিয়ে যাবার জো নাই, সন্ন্যাসীর সঞ্চয় করতে নাই। ত্যাগ না হলে কেমন করে তাকে লাভ করা যাবে? যদি একটা জিনিসের পর আর একটা জিনিস থাকে, তাহলে প্রথম জিনিসটাকে না সরালে কেমন করে একটা জিনিস পাবে। নিষ্কাম হয়ে তাকে ডাকতে হয়, তাকে তবে সকাম ভজন করতে করতে নিষ্কাম হয়। এই যে নিষ্কাম কি হঠাৎ করে হয়ে যাবে নিষ্কাম ভজন? এতদিন ধরে যে সংসারে ছিল এত কিছু, ভগবান এটা দাও ওটা দাও করছিল, অমনি কিছুই চায় না কিছুই চায় না, কি করে হবে? বলছেন সকাম মানে এটা দাও ওটা দাও করো, কিন্তু ভগবানকে ডাকো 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 ডাকো, তাহলে নিষ্কাম আপনি হয়ে যাবে। ঠাকুর বলছেন যে সকাম ভজন করতে করতে নিষ্কাম হয়। আবার উদাহরণ দিচ্ছেন, ধ্রুব রাজ্যের জন্য তপস্যা করেছিলেন, কিন্তু ভগবানকে পেয়েছিলেন। বলেছিলেন যদি কাঁচ কুড়োতে এসে কেউ কাঞ্চন পায় তা ছাড়বে কেন? দয়া দানাদি ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ চৈতন্যদেবের দান। সত্যগুণ এলে তবে তাকে লাভ করা যায়। দানাদি কর্ম সংসারী লোকের প্রায় সকামই হয়, সে ভালো না, তবে নিষ্কাম করলে ভালো। কিন্তু নিষ্কাম করা বড় কঠিন। সাক্ষাৎকার হলে ঈশ্বরের কাছে কি প্রার্থনা করা, সাক্ষাৎকার হলে ঈশ্বরের কাছে কি প্রার্থনা করবে যে আমি কতগুলো পুকুর, রাস্তা ঘাট, ডিসপেন্সারি, হাসপাতাল এইসব করব, ঠাকুর আমায় বর দাও? তাঁর সাক্ষাৎকার হলে ওসব বাসনা এক পাশে পড়ে থাকে। তবে দয়ার কাজ, দানাদি কাজ কি কিছু করবে না? এই হচ্ছে একটা কথা যে ঠাকুর তো অনেক জায়গাতেই বলেছেন, শম্ভু মল্লিককে বলেছিলাম এই রকম একই কথা, যে ভগবান ঈশ্বর যদি কাছে এসে বলেন কি প্রার্থনা করবে, তো তুমি কি কতগুলো পুকুর, রাস্তাঘাট, ডিসপেন্সারি চাইবে? কিন্তু ঠাকুরই আবার বলছেন তবে দয়ার কাজ, দানাদি কাজ কি কিছু করবে না? তখন বলছেন তা নয়, সামনে দুঃখ কষ্ট দেখলে টাকা থাকলে দেওয়া উচিত। জ্ঞানী বলে দে রে দে রে, এরে কিছু দে, তা না হলে আমি কি করতে পারি? ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, এরূপ বোধ হয়। মহাপুরুষেরা জীবের দুঃখে কাতর হয়ে ভগবানের পথ দেখিয়ে দেন। শঙ্করাচার্য জীব শিক্ষার জন্য বিদ্যারামী রেখেছিলেন। অন্নদানের চেয়ে জ্ঞানদান, ভক্তিদান আরও বড়।
চৈতন্যদেব তাই আচণ্ডালে ভক্তি বিলিয়েছিলেন। দেহের সুখ দুঃখ তো আছেই, এখানে আম খেতে এসেছো, আম খেয়ে যাও। জ্ঞান ভক্তির প্রয়োজন, ঈশ্বরী বস্তু আর সব অবস্তু। ঠাকুরের এটা মহাবাক্য একটা, যে ঈশ্বরী বস্তু আর সব অবস্তু। স্বাধীন ইচ্ছা, ফ্রি will কি আছে? ঠাকুরের সিদ্ধান্ত। তিনি সব করছেন। যদি বলো তাহলে লোকে পাপ করতে পারে। ও তিনি সব করছেন যদি বলো তাহলে লোকে পাপ করতে পারে, তা নয়। যার ঠিক বোধ আছে ঈশ্বর কর্তা আমি অকর্তা, তার আর বেতালে পা পড়ে না। কিন্তু যে শেয়ানা, এদিকে এদিকে নিজেই করছে, কিন্তু তিনিই করাচ্ছেন, শুধু ওটা মুখের কথা হয়ে যায়, কিন্তু ভিতরে ভিতরে ইয়ে আছে যে আমিই করেছি। এইখানে ঠাকুর পরবর্তী ক্ষেত্রে বলছেন, ঠাকুর বলছেন যে যদি পাপ বোধটা না থাকতো তাহলে মানুষ আরও পাপ করত। ঈশ্বর করছেন বলছে, কিন্তু ভিতরে ভিতরে পাপ বোধ আছে যে আমি করেছি, সেই জন্যেই ভয় আছে ভিতরে। আর যদি যার ঠিক ঠিক বোধ আছে যে ঈশ্বরই করেছেন, তার পাপই লাগবে না। ইংলিশ ম্যানরা যাকে স্বাধীন ইচ্ছা, ফ্রি will বলে, সেই স্বাধীন ইচ্ছা বোধ তিনিই দিয়ে রেখেছেন। যারা তাকে লাভ করে নাই তাদের ভিতরে এই স্বাধীন ইচ্ছা না দিলে পাপের বৃদ্ধি হতো। নিজের দোষে পাপ করছি এ বোধ যদি তিনি না দিতেন তাহলে পাপের আরও বৃদ্ধি হতো। যারা তাকে লাভ করেছে তারা জানে দেখতেই স্বাধীন ইচ্ছা, বস্তুত তিনিই যন্ত্রী, আমি যন্ত্র। তিনি ইঞ্জিনিয়ার, আমি গাড়ি। যারা তাকে লাভ করেছেন তারা বোধে বোধ করেছেন যে তিনি যন্ত্রী, আমি যন্ত্র, তিনি ইঞ্জিনিয়ার, আমি গাড়ি। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।